হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও শুরুতে মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই যে সুন্দর একটা মিষ্টি রোদ উঠলো, আর বৃষ্টির মধ্যে যে জমানো এক গাদি কাপড় চোপড় সেগুলো ধুয়ে আমি পুরো ছাদ ব্লক করে ফেলছি, যে অন্য কারো কাপড় রোদ দেওয়ার মতো স্পেস রাখি নাই, এ অবস্থা। তো যারা যারা হচ্ছে কমেন্ট করছিলেন যে ঢাকার শহরে কিসের জলাবদ্ধতা কিসের কি, তো তাদেরকে হচ্ছে তাদের কানা চোখগুলা একটু সজাগ করে দেই। দেখেন এগুলা কি পানি না? এই এগুলাকে আপনার নানিদের বাড়ির থেকে আনছে? এগুলো হচ্ছে বৃষ্টির পানি, রেমাল যে হলো সেই পানি, আপনার নানির বাড়ির থেকে আনি নাই। তা আজে বাজে কমেন্টের নামে আসলে ওস্তাদ। দেখেন এগুলা কি, একটু ছোট মাছ খাবেন বেশি বেশি করে, তারপরে যে চোখ খুলে খুলে ব্লগ শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর মতো দেখে তারপরে কমেন্ট করবেন, নইলে আজে বাজে কমেন্ট করতে আসলে একবারে থাকার বললাম না। তো যাই হোক, দেখেন এই অবস্থা। এমনও বৃষ্টি হয়েছে, মানে পানি এমন পর্যায়ে গেছিল যে জানালা দিয়ে আমি দেখছিলাম যে জাল নিয়ে নামছে মানুষ, নৌকাও কিন্তু চলছে জাল নিয়ে। আবার মানে এটা কিন্তু হাসির কথা বা কোনো শখের কোনোটাই না, সিরিয়াসলি আর কি মাছ ধরছে।
মানে
ওই শ্যুটটা আসলে আমি করব করব বলে করা হয় নাই। তো তেলাপিয়া মাছ, তারপরে আরও কি দুই তিন আইটেমের, মানে এরকম যে যে কোনো পানিতে হয় ওই টাইপের দুই তিন আইটেমের মাছ ধরছে, সেগুলো আবার বিক্রিও করছে, মানে এ অবস্থা। তো দেখেন কোন সিচুয়েশনে আসলে ফেলে দিছিল আমাদেরকে রেমাল, তাই না? তো যাই হোক, আজকে একটু হালকা পাতলা রান্না করতে চলে আসলাম। এই যে আমি হচ্ছে সকালে নাস্তা করে নিছি, আজকে আর ওইভাবে ভিডিও করা হয়নি, কজ দেখলেনি প্রচুর জামা কাপড় জমে গেছিলো বৃষ্টিতে, দুই তিন দিন তো একদমই কাপড় কাচা যায়নি, তো শুকাইতো না, পরে দেখা গেছে একবারে পচে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেই ভয়ে আসলে কাপড় ধোয়া হয় নাই। তো যাই হোক, আজকে হচ্ছে এই যে মাছ রান্না করতেছি, রুই মাছ। তো এগুলো হচ্ছে আমি সুন্দর মতো আগে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে হলুদ মরিচ, অনেকে হচ্ছে শুধু হলুদ দিয়ে ভাজে, কিন্তু আমি মরিচটা অ্যাড করি, তাতে হচ্ছে ভাজার পরে কালারটা সুন্দর আসে। তো লবণ দিয়ে সুন্দর মতো ধোয়ার পরে তারপরে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা মেখে নিলাম ভাজার জন্য। আজকে এত সুন্দর রোদ উঠছে, বিশ্বাস করেন যতই গরম পড়ুক আমার মনটা খুশি খুশি লাগতেছিল যে না সুন্দর একটা রোদ তো উঠছে, কাজ টাজ করে আসলে শান্তি পাওয়া যাবে অন্তত।
কজ ঘর ভর্তি এই যে বৃষ্টির কারণে বের হওয়া যায় না, বের হলে জামা কাপড় নোংরা হয়, জামা কাপড় ধোয়া যায় না, চারদিকে মানে একদিন হলে ভালো লাগে, কিন্তু এরকম পানি জমে যাওয়াটা আসলে খুবই বিরক্তিকর। তো যাই হোক, আমি হচ্ছে প্যানে তেলটা গরম করে নিলাম, তারপরে এখন মাছগুলো হালকা করে ভাজবো। তো মাছগুলো অবশ্যই হালকা করে ভাজতে হবে, কড়া করে ভাজা যাবে না, কজ মাছটা হচ্ছে যদি বাইরের কোটিংটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু মাছের মধ্যে ঝোল ঢোকে না, মানে ঝোল দিয়ে রান্না করার পরে টেস্টটা ভালো আসে না, মাছটা শক্ত শক্ত থেকে যায়। তো যাই হোক, এই যে হয়ে যাচ্ছে। আমি হচ্ছে এরকম হালকা করে যে কোনো মানে যেই মাছই, সব মাছ তো আর ভেজে রান্না করা হয় না বা ভেজে রান্না করলে টেস্টও লাগে না, এই টাইপের বড় মাছ যেগুলো সেগুলো একটু ভেজে রান্না করতে হয়। তো আমি এরকম হচ্ছে হালকা করে ভেজে নিই। তো এই যে এক পিঠ অলমোস্ট ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ ভেজে নিব। তো আজকে হচ্ছে আমি আলাদা কোনো প্যানে ভাজি নেই, যেহেতু এই প্যানটাতে রান্না করব তাই ভাবলাম এটাতে একবারে ভেজে তারপরে বসায় দেওয়া যাবে। আর এই মাছটা হচ্ছে কে কে চেনেন, এটা কিন্তু কাচকি মাছ। তো এটা আমার অনেক পছন্দের একটা মাছ, এটা আমার আব্বুরও অনেক পছন্দের বাসায়। তো এটা হচ্ছে আমাদের বাসায় রান্না করা হয় নর্মালি, মানে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে শুধু কি বলে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এমনি গুঁড়ামরিচ এগুলো দিয়ে শুধু টমেটো দিয়ে তারপরে রান্না করা হয়, কাঁচামরিচ বেশি দিয়ে আস্ত আস্ত করে। তো কিন্তু আমার হচ্ছে একটু একটু সামান্য আলু দিলে ভালো লাগে। তো এটা হচ্ছে এই মাছটা হচ্ছে আমার জামাই একদমই খেত না, মানে তার অচেনাই নাকি ছিল। তো একদিন হচ্ছে আমি বললাম যে এনে দাও একটু রান্না করে খাওয়াই, দেখো কেমন লাগে, ভালো লাগতে পারে। যেহেতু ও মোটামুটি ছোটো মাছ লাইক করে, তাও দুই এক আইটেমে। তো ফার্স্ট হচ্ছে এনে রান্না করে দেওয়ার পর হচ্ছে এখন সেই মাছের ফ্যান হয়ে গেছে, মাঝে মাঝে নিজের থেকেই কিনে আনে, এনে বল। আর আমি হচ্ছে এরকম একটু আলু দিয়ে তারপরে কাঁচামরিচ বাটা, অন্যান্য বাটা এগুলা দিয়ে হচ্ছে খেতে পছন্দ করি। তো আমি কাঁচামরিচ, একটু আদা রসুন পেঁয়াজ জিরা এগুলা সব দিয়ে হচ্ছে মাছটা আলু দিয়ে মাখিয়ে দেন, এর মাছটা হচ্ছে মেখে একবারে বসায়, কজ নরম মাছ তো, আর আর অন্যভাবে আসলে কষায় রান্না করার মতো কোনো ওয়ে নাই, এভাবে একবারে বসায় দিতে হয়। আর এই ফাঁকে হচ্ছে মাছ ভাজার যে এক্সট্রা তেলগুলো ছিল ওগুলো দিয়ে হচ্ছে আমি আলু আর বেগুন দিয়ে হচ্ছে রুই মাছটা রান্না করব, সেটা হচ্ছে হালকা এরকম ভেজে নিচ্ছি, তাহলে হচ্ছে তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়, টেস্টটা একটু বেশি হয়। তো যাই হোক, আর ওই পাশে হচ্ছে আমি কাচকি মাছটাই বসায় দিলাম। লাস্টে হচ্ছে আমি টমেটো কেটে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা একটু বেশি পরিমাণে বাড়িয়ে দিয়ে দেন বসায় দিলাম। তো যারা কখনো খান নাই বা পছন্দ না করলে সেটা আলাদা জিনিস, তো তারা অবশ্যই এরকম অল্প ছোট ছোট করে আলু দিয়ে মাছ ট্রাই করবেন, খেতে খুব মজা লাগে। কজ এই মাছটা তো একবার অরিজিনাল নদীর মাছ, খেতে একদম অন্যরকম টেস্ট। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রুই মাছটা বসায় দিচ্ছি। দেখেন কথা বলতে বলতে আসলে গল্প করতে করতে কোন দিকে চলে যাই তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এদিকে হচ্ছে আমি রুই মাছটাও বসায় দিলাম।
এখানে হচ্ছে আমি পেস্ট করে নিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ চার পাঁচটা, তারপরে জিরা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। দেন এখানে হচ্ছে ওই মশলাটা কষিয়ে এখানে হলুদ, তারপরে অল্প একটু গুঁড়ামরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা সুন্দর মতো তেলে কষিয়ে দেন ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। আর এই যে এই পাশে যেহেতু চুলা বাড়িয়ে রান্না করতে হয়, আমার কাচকি মাছটা অলমোস্ট কমপ্লিট, যদিও এখনও অনেক পানি শুকাবে, কজ এটা হচ্ছে একদম পানি শুকিয়ে একবারে চচ্চড়ি করা হয়। উফ, এটা যে খেতে কি মজা, অসম্ভব ভালো লাগে আমার কাছে খেতে। আর এখন তো ও অনেক পছন্দ করে কাচকি মাছ হলে হচ্ছে আর কিছু চায় না। তো যাই হোক, এটাতে এখনও অনেক পানি শুকাবে, যেহেতু আমি নামানোর আগে সব তরকারিতে জিরা গুঁড়া অ্যাড করি, যদিও জিরা বাটা অ্যাড করেছি, তারপরে হচ্ছে সব তরকারিতে নামানোর আগে জিরা গুঁড়া না দিলে আমার মনে হয় যে রান্না অসম্পূর্ণ থেকে যায়। তো এরকম হালকা ঝোল থাকতে আসলে জিরা গুঁড়াটা দিতে হয়, যাতে সুন্দর মতো তরকারির সাথে মিশে যায়। তো জিরা গুঁড়াটা হচ্ছে আমি দিয়ে চুলাটা হচ্ছে একটু কমিয়ে দিছি যাতে সুন্দর মতো মিক্সড হতে পারে। দেন এই পাশে হচ্ছে আমার এই আলু তারপরে বেগুন এটাও কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো এই যে দেখেন এটা আস্তে আস্তে ঝোল শুকাইতেছে যত তত সুন্দর কালার বের হইতেছে, মাছগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। এটা দিয়ে গরম গরম ভাতের সাথে মানে ভাতের নলার ভিতরে দিয়ে খেতে এত ভালো লাগে। অনেকে হচ্ছে একদম সব একসাথে দিয়ে মেখে খেতে পছন্দ করে, কিন্তু আমি হচ্ছে অল্প অল্প করে নিয়ে ভাতের নলার মধ্যে দিয়ে খেতে পছন্দ করি। তো যাই হোক, এখানে এই যে আলু বেগুনটাও মোটামুটি পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। দেন এখানে হচ্ছে আমি মাছটা দিয়ে দিছি। তো এখানে একটু কালার কম লাগতেছে কি জন্য, আমি হচ্ছে যেহেতু কাঁচামরিচটা একটু বেশি ব্লেন্ড করে দিয়েছিলাম এই জন্য হচ্ছে লাল মরিচটা কম দিছি, তাই একটু কালারটা একটু কম আসছে, কিন্তু খেতেও খুব মজা হয়েছিল। তো দেন হচ্ছে আমি এখানে টমেটোটা দিয়ে দিছি। টমেটো হচ্ছে অনেকে কষানোর সময় দিয়ে দেয়, আমি ওইভাবেই দিতাম, কিন্তু ও হচ্ছে এরকম নামানোর কিছুক্ষণ আগে টমা টমেটোটা হচ্ছে মিডিয়াম হয়, একদম গলে যায় না, ও হচ্ছে ওইভাবে খেতে পছন্দ করে, তাই এখন এইভাবেই দিই। তো টমেটোটা দিয়ে হচ্ছে আমি একটু ঢেকে দিব যাতে একটু মোটামুটি সিদ্ধ হয়ে আসে। তো যাই হোক, এই গরমে আসলে ভয়েস দেওয়াটা কষ্টকর, আপনারা বোঝেন অবশ্যই যারা টুকটাক আমার মতো চ্যানেল চালান। তো এই তো বলতে বলতে হয়ে গেল। এখন হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। যত যাই হোক মাঝে মাঝে দেখা গেছে হঠাৎ জিরার গুঁড়া শেষ হয়ে যায়, ব্লেন্ড করতে পারতেছি না, আলসেমি লাগে, তখন আমি একটু হলেও এক্সট্রাভাবে বেটে জিরাটা টেলে তারপরে দিই, কারণ জিরার গুঁড়া না দিলে আমার মনে হয় রান্না একদম মানে আনকমপ্লিট থেকে যায়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি ঝোলটা আর একটু শুকাবো, তারপরে হচ্ছে নামায় ফেলবো।
আজকে রান্না করতে করতে পুরো ব্লগ শেষ করে ফেললাম, কজ এরকম ডিটেলসে তো রান্না অনেক দিন দেখাই না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করা যাক। এই জন্য আর কোনো কিছুই মানে ভিডিওতে নেওয়া হয় নাই। তো এই যে দেখেন আমার কাচকি মাছের ফাইনাল লুক, এটাই হচ্ছে আজকে রান্না। আজকের ভাজিটা এক্সট্রা কিছু আর করি নাই, শেষ হবে না যেহেতু মাছই দুই আইটেমের ছিল। দেন এই যে বিকালবেলা হচ্ছে একটু চা বসাই দিলাম। আমি হচ্ছে যেহেতু এখন মাঝে মাঝে গুঁড়া দুধ দিয়ে করা হয়, মাঝে মাঝে আড়ং দিয়ে করা হয়, তো আড়ংটা হচ্ছে একটু ফ্লেভারটা ভালো, এই জন্য আমি প্রায় আড়ং দিয়েও করি। আজকে হচ্ছে একটু এলাচ দিচ্ছি চায়ে, মাঝে মাঝে হচ্ছে এলাচ দিয়ে চা খাওয়ার একটু ক্রেভিং হয়, এই জন্য হচ্ছে একটা এলাচ দিয়ে দিলাম। আবার বেশি দিলে হচ্ছে বেশি গন্ধ আসে, তখন আর খাওয়া যায় না। মাঝে মাঝে একটু অন্যরকম টেস্ট নিতে চাইলে এরকম একটা এলাচ দিয়ে টেস্ট করতে পারেন, ভালোই লাগে, খারাপ না। আগে হচ্ছে আমি তেমন একটা খেতাম না, মানে খেতামই না এলাচ দিয়ে। তো ধানমন্ডি বত্রিশে বা আট নম্বরে যে চাটা হয় খুবই ফেমাস দুধ চা, ওইটাতে হচ্ছে এলাচটা ইউজ করে। তো ওইখানে অনেকবার খেতে খেতে এখন আমার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে ওইটা কিন্তু আস্তে আস্তে অনেক ভালো গ্রো করছে, ওইখানে হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো টাটা।